প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের এমন পাঁচটি বড় কারণ এবং সংকেত সম্পর্কে বলতে যাচ্ছি যা বোঝায় যে কেন আপনি বারবার 1111 বা 1111 নম্বর দেখতে পাচ্ছেন। এই মিরর নম্বর বা রিপিটেড নম্বরগুলো যদি আপনার ফোন, গাড়ির নম্বর প্লেট, টিভি স্ক্রিন বা বাস্তব জীবনের অন্য কোনো জায়গায় বারবার দেখা দেয়, তাহলে এর অবশ্যই কিছু বিশেষ অর্থ রয়েছে। যদি আপনাকে আজ দু তিনবার 1111 বা 1111 দেখা দেয় আর কালকেও একই ঘটনা ঘটে থাকে এবং এটি যদি নিয়মিত হয়েই চলেছে, তাহলে এটি কোনো সাধারণ বিষয় নয়। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স আপনাকে তার একটি বিশেষ বার্তা দিতে চাইছে। কাজেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ বা সংকেত যা বোঝায় যে কেন আপনাকে এই নম্বরগুলো বারবার দেখা দিচ্ছে। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমাকে অনেক দিন ধরে এই নম্বরগুলো দেখা দিচ্ছে, কিন্তু আমি কি করব? তাহলে বন্ধুরা, আর চিন্তা নেই, এই ভিডিওতে আপনাদের এটি পরিষ্কার হবে যে যখনই আপনাকে এই নম্বরগুলো দেখা দেয় তখন আপনাকে কি করতে হবে। আর যদি এই পাঁচটি কারণের মধ্যে কোনো একটিও আপনার জীবনের সঙ্গে মিল খায়, তাহলে বুঝে নেবেন যে এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত আপনার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজে থেকেই এর মানে বুঝে নিন। বন্ধুরা, যদি আপনাকে বারবার 1111 বা 1111 দেখা দেয়, তাহলে এর অর্থ জানতে এই ভিডিওটি আপনাকে অনেক অনেক সাহায্য করবে। আজ আমি আপনাদের এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ বা সংকেতগুলি সম্পর্কে বলবো যা এই সংখ্যা দেখার পেছনে রয়েছে। আর তার পাশাপাশি যখন এই সংখ্যা আপনার সামনে আসে তখন আপনার কি করা উচিত সেটাও আমি খুবই ভালোভাবে আপনাদের ব্যাখ্যা করব। আর এই ভিডিওতে আসার আগে আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, বিশেষ করে যারা নতুন এবং আজ প্রথমবার আমার ভিডিও দেখছেন, আর যারা দীর্ঘদিন ধরে আমার পরিবার ও কমিউনিটির অংশ, তাদের আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই বিশেষ সংখ্যাটি দেখতে পাওয়ার প্রথম কারণ বা সংকেত হল আপনি একটি আধ্যাত্মিক যাত্রায় আছেন। হ্যাঁ, এটা সম্ভব যে অনেক সময় আপনি নিজেও জানেন না যে আপনি আধ্যাত্মিক পথে এগিয়ে চলেছেন, কিন্তু ইউনিভার্স বা ঈশ্বর, যাকে আপনি বিশ্বাস করেন, তিনি বারবার আপনাকে এই পথের দিকে ঠেলে দিতে চাইছেন। আপনি হয়তো অনুভব করছেন যে আপনাকে কোনো বিশেষ প্রার্থনা করা উচিত, আপনার কোনো আধ্যাত্মিক বই পড়া উচিত বা কোনো নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ করা উচিত। আসলে এটি আপনাকে নির্দেশ দিচ্ছে যে আপনি একেবারেই সঠিক পথে আছেন। যদি আপনার মনে বারবার আধ্যাত্মিকতার প্রতি জানার ইচ্ছা তৈরি হয় বা আপনি অনুভব করেন যে অজানা কারণে কিছু বিশেষ বিষয় বা ঈশ্বরের ভাবনা বারবার আপনার মনে আসছে, তাহলে এটি একটি বিশেষ সংকেত। হয়তো আপনি কোনো দেবতা বা ঈশ্বরের প্রতি পূজা বা প্রার্থনা করেন না, তবুও তাদের ছবি বা তাদের কোনো বার্তা বারবার আপনার সামনে আসছে। এটি ইউনিভার্স বা ব্রহ্মাণ্ডের একটি সংকেত যে আপনাকে আধ্যাত্মিক পথে এগোতে হবে। যদি আপনাকে বারবার একই বার্তা বা সংকেত দেখা দেয়, তাহলে এটি বুঝিয়ে দেয় যে ঈশ্বর বা ইউনিভার্স চান যে আপনি আধ্যাত্মিক যাত্রা শুরু করুন, এবং হয়তো আপনার যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যদিও আপনি তা এখনও উপলব্ধি করেননি। বন্ধুরা, এটাই এই সংখ্যাগুলির প্রথম এবং প্রধান একটি সংকেত। প্রিয় দর্শক, এই বিশেষ নাম্বারের মাধ্যমে ইউনিভার্সের দেওয়া দ্বিতীয় সংকেতটি হল যে হতে পারে আপনি বর্তমানে কোনো মানসিক আঘাত বা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছেন। তবে মনে রাখবেন, এটি একটি পরিবর্তনের সময়। এটি এমন একটি সময় যা রাতের গভীর অন্ধকার এবং ভোরের সূর্যের আলো আসার মাঝামাঝি সময়ের মতো। যদিও এই মধ্যবর্তী সময়টি ভয়ের এবং অনিশ্চয়তার হতে পারে, এটি আপনাকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যেতে প্রস্তুত করছে। এই কঠিন সময় পার করার পর আপনার জীবনে আলোর নতুন অধ্যায় শুরু হবে। তাই আমার বন্ধুরা, যদি আপনি বর্তমানে কোনো মানসিক চাপ বা সমস্যার মধ্যে আছেন এবং মনে হচ্ছে যে সবকিছুই যেন আপনার হাতের বাইরে চলে যাচ্ছে, তাহলে এখনই থেমে যান। আসলে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত যে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড আপনাকে জানাচ্ছে যে এটি আপনার রূপান্তরের সময়। ঠিক যেমন একটি শুয়োপোকা নিজেকে রূপান্তরিত করে প্রজাপতিতে পরিণত হয়, তেমনি আপনি নিজের জীবনেরও একটি গুরুত্বপূর্ণ ট্রান্সফরমেশন জার্নির মধ্যে আছেন। শুয়োপোকা যখন কোকুন তৈরি করে, সেটি তার জন্য কিন্তু সহজ সময় নয়, তবে এটি তার পরবর্তী সুন্দর জীবনের একটা প্রস্তুতি। যদি বর্তমানে আপনার মনে বারবার নেতিবাচক চিন্তা আসে যে আপনার জীবনে একের পর এক সমস্যা বা ব্যর্থতা আসছে এবং আপনি নিজেকে বারবার ব্যর্থ মনে করছেন, তাহলে এটি একটি সংকেত যে জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এর মানে আপনাকে হার মানলে চলবে না। ভয় পাবেন না, এটি একটি পরীক্ষা বা চ্যালেঞ্জের সময়। চিন্তা নেই, কারণ ইউনিভার্স আপনার সাথে আছে এবং এই পরীক্ষা আপনাকে আরও শক্তিশালী ও উন্নত করবে। এই সংকেত বোঝায় যে আপনার জীবনে নতুন কিছু আসতে চলেছে, নতুন সুযোগ, নতুন পথ এবং নতুন আশার আলো আসছে। আর আপনি যদি এই কঠিন সময় পার করতে পারেন, তাহলে খুব শীঘ্রই আপনার জীবন এক নতুন দিশা পাবে। যদি বারবার আপনাকে 1111 বা 1111 নম্বরটি দেখা দিচ্ছে, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত যে আপনার জীবনে নতুন সুখ, আশীর্বাদ বা সফলতার আগমন হতে চলেছে। আর এটাও হতে পারে যে কোনো নতুন মানুষ আপনার জীবনে আসবে, যিনি আপনাকে মানসিকভাবে সাপোর্ট করবেন এবং আপনার জীবনের বিভিন্ন দিককে উন্নত করবেন। হতে পারে নতুন কোনো সুযোগ বা সাফল্য আপনার দিকে এগিয়ে আসছে। এটি সেই সময়কে নির্দেশ করে যখন অন্ধকার রাত শেষে ব্রহ্মমুহূর্ত বা অমৃতবেলা শুরু হয়। আর এই সময়কে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং বলা হয় এই সময় করা প্রার্থনা বা মনোভাব 100% ফল দেয়। তাই এই সংকেত বোঝায় যে আপনার জীবনে সুখ, আশীর্বাদ এবং নতুন শুরু আসছে। প্রিয় দর্শকবৃন্দ, এই নম্বরের পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতটি হল যে ইউনিভার্স আপনাকে মনে করাচ্ছে যে আপনি আপনার জীবনে সবসময় পজিটিভ থাকুন, বর্তমানের প্রতি মনোযোগ দিন, ভবিষ্যতের জন্য অপ্রয়োজনীয় চিন্তা বা টেনশন করবেন না। যখনই আপনাকে এই নম্বরগুলি দেখা দেয়, আসলে এটি একটি অ্যালার্মের মতো কাজ করে যা বলে যে নিজেকে ঠিক রাখুন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। আপনার কাজ হল বর্তমানকে ভালো করা এবং মনে রাখা যে ইউনিভার্স আপনার পাশে আছে। এটি আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। যদি আপনি কোনো পরিস্থিতিতে খুব বেশি নেতিবাচক মনে করেন এবং হঠাৎ করে 1111 বা 1111 নম্বরটি দেখেন, তাহলে বুঝে নিন যে ইউনিভার্স আপনাকে বার্তা দিচ্ছে, পজিটিভ হও, নেতিবাচক চিন্তা থেকে সরে আসো। আর যদি আপনি খুব খুশি এবং আনন্দের অবস্থায় এই নম্বরটি দেখেন, তাহলে বুঝুন নতুন আশীর্বাদ এবং অকল্পনীয় সুখ আপনার জীবনে আসতে চলেছে। যদি আপনি কোনো কঠিন ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এই নম্বরটি বারবার দেখেন, এটি ইঙ্গিত দেয় যে সেই সময়কাল শীঘ্রই শেষ হতে চলেছে। গিভ আপ করবেন না, শক্ত থাকুন। যদি আপনার ম্যানিফেস্টেশনের সমস্যা আসছে এবং এই নম্বরটি বারবার দেখায়, তাহলে এটি বোঝায় যে আপনার ইচ্ছা পূরণের সময় কাছাকাছি চলে এসেছে। তাই যা থেকেই নিজেকে প্রস্তুত করুন এবং ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। যখনই এই নম্বরগুলি আপনার সামনে আসে, সেটি একটি অ্যালার্ম। ইউনিভার্স আপনাকে বারবার বলছে, পজিটিভ থাকুন, সচেতন থাকুন, বর্তমানের প্রতি মনোযোগ দিন এবং সুখী থাকুন। এই সংকেত বুঝে নিজেকে প্রস্তুত করুন এবং নিজের কাছে অঙ্গীকার করুন, আমি হার মানব না, আমি শুধু সামনে এগোব। এটি একটি ইউনিক এবং শক্তিশালী অভিজ্ঞতা। তাই এই সংকেতগুলিকে গুরুত্ব দিন এবং ইউনিভার্সের এই বার্তাগুলিকে জীবন বদলের সুযোগ হিসাবে নিন। যখনই আপনাকে 1111 বা 1111 নম্বরটি দেখা যায়, তখন ভয় পাওয়ার কোনো দরকার নেই। আসলে আপনার জন্য এটি ইউনিভার্সের একটি বিশেষ বার্তা। এই নম্বরগুলি যখন আপনার সামনে আসে, সেটি আসলে ইউনিভার্সের সঙ্গে একটি সংযোগ স্থাপনের সুযোগ। বন্ধুরা, আমি আমারও অভিজ্ঞতা শেয়ার করতে চাই।
যে যখনই আমি এই নম্বরগুলি দেখি তখন আমি সরাসরি ইউনিভার্সের সঙ্গে কথা বলি। যেমন বলি, ইউনিভার্স, আমি দুর্দান্ত, আমি পজিটিভ, আমি খুশি, আমার কোনো টেনশন নেই। এভাবে নিজের মনের কথা ইউনিভার্সের সঙ্গে শেয়ার করুন। দেখবেন হঠাৎ হয়তো কোনো প্রজাপতি উড়ে আসবে, যা আপনার প্রতি ইউনিভার্সের বার্তা হতে পারে। এটি ইউনিভার্সের আপনাকে জানানোর একটি উপায় যে তুমি ঠিক আছো, আমি শুধু তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে আমি সবসময় তোমার সাথেই আছি। তাই এই নম্বরগুলি দেখলে কখনও ভয় পাবেন না। তখন শুধু এটাই ভাবুন যে এটি আমার জন্য একটি পজিটিভ সাইন, আমার জীবনে ভালো কিছু আসছে, ইউনিভার্স আমাকে বলছে আমার চিন্তাগুলিকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে। এই নম্বরগুলি দেখার অভিজ্ঞতা উপভোগ করুন এবং জানুন এগুলি শুধুমাত্র ইতিবাচক পরিবর্তনেরই ইঙ্গিত দেয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাকে শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হয়েছে।